আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য ভালো নেই। তো আপনাদেরকে আবার নতুন একটা ভিডিওর জন্য আমি আবার আজকে বাইরে হয়েছি। আমাদের এখানে কাছে একটা পার্ক আছে, নতুন আরেকটা পার্ক, সে পার্কে আজকে আইছি। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন এখানে গাড়ির গ্যারেজ, এবার গাড়ি ইয়া করে। আর দেখেন কত সৌন্দর্য বাস, ঠিক আছে, কত সৌন্দর্য একটি বাস এখানে আমাদের এখানে এসে। তো ওই এখানে দেখা যাচ্ছে পুলিশও আছে, পুলিশে আপনার ইয়া করতেছে, মানুষের ভালো করে মানে ইয়া করতেছে, কত অবৈধ মাল টাল বা এগুলো আছে কিনা তো চেক করতেছে। এখানে পুলিশ আছে ওই জায়গায়, দেখেন পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। এই বাসটার পিছনে যে পুলিশের গাড়িটা, আর দুইটা পুলিশ বাইরে বের হয়েছে, হাতে একটি লাল চিহ্ন একটা ইয়া নিয়ে দাঁড়াইছে যে কিছু করার জন্য। আর এখানে দেখেন গাড়ি পার্ক করা হয়েছে। তো অনেক সৌন্দর্যভাবে দৃশ্য এখানে আছে। তো অনেক সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্যভাবে, মানে এত সুন্দর মানে বলার মতো না, ঠিক আছে। তো আজকে রৌদ্র অনেক সুন্দর রৌদ্র উঠেছে। তো আপনাদেরকে আজকে অনেক ভিডিওটা অনেক ভালো লাগবো। তো রৌদ্র উঠলে ভিডিও খুব সুন্দর উঠে হয়, তারপর আপনাদেরকেও ভালোভাবে দেখা যেন যায় কিনা। অনেক সময় বৃষ্টি হয়, আর এই শহরের মধ্যে বেশিরভাগ ঠান্ডা বৃষ্টি, বেশিরভাগ বৃষ্টি হয় তো আমার শহরে, তার জন্য আমি এখানে আপনাদেরকে নিয়ে আসলাম। তো ইনশাল্লাহ আমিও আপনাদেরকে মানে দেখাবো কত সৌন্দর্য, ঠিক আছে, তার জন্য আসছি। দেখতে পারতেছেন অনেক সৌন্দর্য মানে দৃশ্য। আর মানে সূর্য উঠলে তো অনেক ভালো লাগে, তারপরে অনেক কিছু, ঠিক আছে, অনেক কিছু ভালো লাগবো। তার জন্য আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা দেখলে আপনাদেরকে ভালো লাগবো। আর প্রতিদিন তো আপনার ওই গাড়ি দিয়া দিয়া যেখানে যাই সেখানে যাই, তার জন্য রাস্তার ভিডিও এখন একটি রাস্তার ভিডিও না অন্য সিস্টেমের ভিডিও দিতেছি। কত সৌন্দর্য না দৃশ্যটা, একভাবে মানে অনেক বড় কোম্পানি, এটা একটা অনেক বড় কোম্পানি। কোম্পানির সাইডে দিয়ে পাহাড় সিস্টেম করছে, পাহাড় সিস্টেম মতন কাইটটা, পাহাড় কাইটটাই বানাইছে। কোম্পানি ছিল এটা, পাহাড় ছিল, পাহাড় কাইটটা হয়ে মানে কোম্পানিটা বানাইছে, ঠিক আছে। তাই অনেক সৌন্দর্য, অনেক বড় কোম্পানি, ঠিক আছে। আর এটা আপনারা চিনবেন কিনা জানেন না, এটা হচ্ছে আনার গাছ, ঠিক আছে, এটা আনার গাছ। তো এখানে ভালো আনার ধরে, এখন আনার শেষ হয়ে গেছে। এটা একটা আনার গাছ। আর এই দেশে ফলের অভাব নাই, কত সুন্দর সুন্দর ফল এই দেশে। আর দেখতে পারতেছেন যে কত সুন্দর সুন্দর, মানে যত সৌন্দর্য দেখবেন, মানে যত দেখবেন তত যেমন ভালো লাগবো। খালি যেমন চিন্তা করবেন কত সৌন্দর্য, এত সৌন্দর্য মানে কখনো দেখেন নাই, মানে আসলে বুঝতে পারবেন যে সৌন্দর্য কি জিনিস। মানে আল্লাহ পাক এত সৌন্দর্য দিছে, মানে বলার মতন না, ঠিক আছে, অনেক সৌন্দর্য।
ঠিক আছে, সৌন্দর্য কোনো শেষ নাই, অনেক সৌন্দর্য, খালি সৌন্দর্য না। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবো। তো আমার ভিডিওটাও আপনারা সবসময় দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা আপনারা চালু করে রাখবেন সবসময়, আপনারা যেন নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে এখানে, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।